টুপিওয়ালা সেট আছে যেটা খুবই সুন্দর।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে কিন্তু, এটা উলের তৈরি।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা বাচ্চাদের ব্ল্যাঙ্কেট,
এই যেটা, এই যে ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেট ভাই বড় এক বছর বাচ্চারা পরতে পারে এটা।
এক বছরের বাচ্চারা পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
শোরুম কোয়ালিটির আপনার কোটি টপস, দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে সেট।
কুর্তি টপস সেট, সেট এটার সাথে সেট থাকবে, পায়জামা থাকবে ভাই, হিউজ পরিমাণ সুন্দর, একদম দুই হাজার ছাব্বিশ সালের।
দেখেন একদম দুই হাজার ছাব্বিশ সালের নতুন মডেল এবং নতুন ডিজাইন এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব ইউনিক নতুনত্ব ডিজাইন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এমবস থাকবে, তারপর প্রিন্ট থাকবে এবং ফুল স্লিভ।
গর্জিয়াস ডিজাইন করা থাকবে এবং প্রিন্ট থাকবে,
একটা মানে ক্যাটাগরির মধ্যে দুইটা ডিজাইন, একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন।
প্রিন্ট করা থাকবে, প্লাস এই যে দেখেন আরেকটা অনেক সুন্দর প্রিন্ট, প্রিন্ট হবে প্লাস ডিজাইন করা থাকবে কুর্তি, কালারফুল ডিজাইন করা থাকবে প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি। হ্যাঁ, কুর্তি টপস আমার অনেক ঝামেলা। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, খুবই সুন্দর আইফোন টপস বলি, অনেক ইউনিক, ইউনিক ভাই, সম্পূর্ণ ইউনিক।
আর ডিজাইন গুলো গুলো দেখেন দুই হাজার ছাব্বিশ সালের ইউনিক ডিজাইন, প্রজাপতি ডিজাইন থাকবে প্লাস সিকোয়েন্সের কাজ।
ছাব্বিশে আপ ইউনিক ডিজাইন, ঠিক আছে, প্রজাপতি ডিজাইন, বিড়াল পায়জামা।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট প্লাস কাজ।
এটার সাথে কি টপস নেবেন ওটা দেখাই দিব। সবচেয়ে আনকমন, সবচেয়ে ইউনিক ডিজাইন আমাদের দোকানে আপডেট।
দুই হাজার ছাব্বিশ সালের একদম আপডেট ডিজাইন এটা।
এগুলো সাইজ বাই সাইজ দাম ভাই, সাইজ আছে তো অনেক অনেক সুন্দর কোয়ালিটিফুল, পকেট পায়জামা বলে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা, দুইটা পকেট হবে।
হ্যাঁ, খুবই জনপ্রিয়, অনেক কাপড় অনেক সুন্দর, কোয়ালিটিফুল।
দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, কোয়ালিটিফুল কাপড়, কপ দেয়া থাকবে এগুলো।
দেখেন, হ্যাঁ, অনেক সুন্দর একটা দুই হাজার ছাব্বিশ আপডেট, যেটা ছাড়া শীতের ব্যবসা একেবারেই হয় না। এটা মাত্র পাঁচ টাকা।
বাচ্চাদের শীতের পায়জামা, এখানে কিন্তু অনেক সুন্দর একটা কিন্তু প্রিন্ট দেয়া আছে।
হ্যাঁ, প্রিন্ট আছে, এটা কিন্তু বারোটা বারো কালার হবে। দুই হাজার ছাব্বিশ সালে আপডেট কালেকশন। এটা কিন্তু ভাই কালার আছে প্রত্যেকটার, অনেক সুন্দর সুন্দর হাইনেক।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শীতের প্রোডাক্ট পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে শীতের যত রকমের আইটেম আছে, ছোট থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে বাচ্চার মা পর্যন্ত যত রকমের আইটেম আছে সবকিছু শর্টকাটে দেখাবো, জাস্ট মাত্র ব্যবসায়ী আইডিয়া দেওয়ার জন্য। কারণ ভাই দোকানে এত পরিমাণ মাল, সাতশো থেকে আটশো আইটেম তো দেখানো সম্ভব না। আমি জাস্ট মাত্র ব্যবসায়িক আইডিয়া দেওয়ার জন্য, যারা আমাদের থেকে নিয়ে অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চায় শুধু তাদের জন্য কিছু জাস্ট আইডিয়া দিব যে আমাদের দোকানে হিউজ পরিমাণ আইটেম আছে, শোরুম কোয়ালিটি, নর্মাল কোয়ালিটি, আপনি যদি ব্যানে ফুডে যে জায়গায় অবস্থান করে বিক্রি করতে পারেন ওই রকমের কোয়ালিটি আমাদের কাছে আছে।
তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা হলো ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, গুলশিরির সাথে সাতশো নয় নাম্বার সাতশো দশ নাম্বার দোকান। আর অবশ্যই আপনি আসার আগে আমাদের ফোনে কন্টাক্ট করে আমাদের সাথে যোগাযোগ করে তারপর আসবেন, কারণ শনিবারে আমাদের মার্কেট বন্ধ থাকে, অনেক কাস্টমার শনিবারে এসে ফেরত যায়, আমাদের কাছে খুবই কষ্ট লাগে। কারণ আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে তারপর আসবেন।
আচ্ছা, তো ভাই আপনার শোরুমের নাম?
আমাদের দোকানের নাম হলো চিটাগাং গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
জি ভাই, জি জি।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন ভাই পাঁচ থেকে দশ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। অল্প পুঁজি যারা নিয়ে সর্বনিম্ন অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে তাদের জন্য।
আচ্ছা, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, শুধু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ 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 অবশ্যই। কারণ হ্যাঁ এক হাজার বিশ টাকা কেন অর্ডার কনফার্ম করতে হয়, কারণ ভাই আমাদের পাঁচ থেকে দশ হাজার টাকা মালই মোটামুটি বড় বস্তা হয়, যেহেতু কম দামি মাল, এজন্য অবশ্যই আমরা এক হাজার বিশ টাকা কনফার্ম করে তারপর মালটা ছাড়ি।
টোটাল রেট থেকে আপনার মাল হাতে পাওয়ার পরে এক হাজার বিশ টাকা মাইনাস করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ এই জায়গায় ম্যানেজ করে দেওয়া হবে ভাই
আচ্ছা, আর মাল নেওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এগুলো কি এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
ইনশাল্লাহ। শুধু এক্সচেঞ্জ তো পরের বিষয়, যদি একটা মাল নেওয়ার পরে ওইটা বিক্রি না করতে পারে ওইটাও চেঞ্জ করে দেয় এক। যদি কোনো মাল সমস্যা থাকে, ছেঁড়া ফাটা থাকে, এটা এক বছর না পাঁচ বছর পরে এলো ফেরত আছে চিটাগাং গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে।
আপনার ব্যবসায়িক যত ধরনের সহযোগিতা বলেন, পরামর্শ লাগেন, আপনার কাছে আসলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ। আমি মানুষ ছোট, কিন্তু পরামর্শ আল্লাহর রহমতে বড় দিয়ে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথমে পাঁচ টাকা জোড়া, পাঁচ টাকা জোড়া।
মাত্র পাঁচ টাকা জোড়া, বাচ্চাদের কমন একটা প্রোডাক্ট, শীতের জুতা, এটা আড়াই টাকা পিস।
হ্যাঁ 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 আড়াই টাকা পিস পরে পিস। হ্যাঁ হ্যাঁ
কাপড়ের বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন প্রিন্ট হবে, বিভিন্ন কালার হবে।
হ্যাঁ হ্যাঁ এটা মাত্র পাঁচ টাকা,
বাচ্চাদের শীতের পায়জামা মাত্র বারো টাকা, মোটা কাপড়ের তৈরি এগুলো।
মাত্র বারো টাকা, মাত্র বারো টাকা। তার মোটা কাপড়ে এই যে রিপ রিপ পায়জামা, এটা এটা খুব সুন্দর, প্রত্যেকটা আলাদা আলাদা কালার থাকবে, ঠিক আছে।
এই দেখেন অনেক সুন্দর করে কলি দেওয়া থাকবে, আলাদা আলাদা কালার হবে, একদম সব ফ্রেশ কোয়ালিটি এগুলো।
মাত্র পনেরো টাকা, সাইজ থাকবে তিনটা।
অনলি পনেরো টাকা পিস। তিনটা কি অ্যাভারেজ রেট এক?
হ্যাঁ এবারে চেক পায়জামা, হ্যাঁ চেক পিন, এটা ভাই সুতি, সম্পূর্ণ কটন, হ্যাঁ গেঞ্জি কাপড়, হ্যাঁ হ্যাঁ মাত্র বিশ টাকা।
অনেক সুন্দর কালারফুল হবে। এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই? সুতি গেঞ্জি কাপড়, বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট হবে। অনলি বিশ টাকা। ভাই এগুলো কত বছর বাচ্চা থেকে শুরু ভাই আইটেমগুলো?
এটা ভাই এক দুই বছর থেকে শুরু করে দশ বারো বছর বাচ্চা পর্যন্ত মাত্র বিশ টাকাটা।
আচ্ছা, এরপর মাত্র বিশ টাকা।
বিক্রি বিক্রির দাম যদি আমরা বলে দিই তাহলে সমস্যা, তারপরে সর্বনিম্ন বিক্রি হয় একটা পায়জামা আপনার তিরিশ থেকে চল্লিশ টাকা সর্বনিম্ন। আমি বেশি বলবো না যে একশো টাকা বিক্রি করতে পারবো।
মানে আপনি এখানে বিশ টাকা নিয়ে আপনি যতটুকু আপনার এলাকায় লাভ করতে পারেন।
হ্যাঁ পরে এডিডাস পায়জামা, এই যে এটা খুব সুন্দর, মাত্র বিশ টাকা, সাইডে পাইপেন থাকবে, ঠিক আছে, সাইডে পাইপেন থাকবে, কোয়ালিটি ফুল, অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো, এগুলো সব কোয়ালিটি ফুল মাল এগুলো।
মোটা পায়জামা, মোটা পায়জামা, ভিতরে ওয়ান সাইড ব্রাশ থাকবে,
শীতের জন্য মোটা পায়জামা, ওয়ান সাইড ব্রাশ। দেখেন এগুলো কিন্তু সব শীতের জন্য আরামদায়ক কাপড় হবে এগুলো।
ঠিক আছে। এটা খুবই সুন্দর, কোয়ালিটি ফুল।
এগুলো কপ করা থাকবে, এগুলো অ্যাডিডাসের, এগুলো
হ্যাঁ এটা নিচে এডিডাসের নিচে দা কফ করা থাকবে, মাত্র বিশ টাকা, ভারী হবে কিন্তু, মাত্র বিশ টাকা।
অনেক সুন্দর কালার, মাত্র বিশ টাকা।
তারপর আপনার এটা হলো মোটা রশি, আমরা মোটা রশি বলে, এই যে মোটা রশি, হ্যাঁ মোটা রশি, এটা প্রাইস মাত্র বিশ টাকা।
মোটা রশির মধ্যে রশি দেয় আছে, যার কারণে মোটা রশি, এটা মাত্র বিশ টাকা।
এক একটা আপনার পায়জামা নিয়ে বিক্রি করবেন পঞ্চাশ থেকে ষাট টাকা সর্বনিম্ন। সবচেয়ে আনকমন, সবচেয়ে ইউনিক ডিজাইন আমাদের দোকানে, আপডেট ডিজাইন, একদম ব্যবসায়িক যারা আছে তাদের জন্য, যারা ব্যবসা করতে চায় আমাদের অল্প পুঁজিতে তাদের জন্য মাত্র পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ টাকা থেকে শুরু।
দুই হাজার ছাব্বিশ সালের একদম আপডেট ডিজাইন এটা। কালার গুলো দেখেন, এগুলো অনেক সুন্দর করে লেস লাগানো থাকবে এগুলো মাত্র পঁচিশ টাকা।
হ্যাঁ মাত্র পঁচিশ টাকা। মোটা রশির ভিতরে আরেকটা পায়জামা আছে, সাইড দা পাইপেন দেওয়া থাকবে, এটা পাঁচ টাকা একটু বেশি, হ্যাঁ এই পাঁচ টাকা বেশি, পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
পাইপিং দেওয়া থাকবে, প্লাস এক কালার, মাত্র পঁচিশ টাকা।
এগুলো সাইজ বাই সাইজ দাম ভাই, সাইজ আছে তো অনেক অনেক সুন্দর কোয়ালিটি ফুল, পকেট পায়জামা বলে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা, দুইটা পকেট হবে, কপ করা থাকবে।
হ্যাঁ, দুইটা পর নিচে কপ থাকবে। খুবই জনপ্রিয়, অনেক কাপড় অনেক সুন্দর, কোয়ালিটিফুল।
দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, কোয়ালিটিফুল কাপড়, কপ দেয়া থাকবে এগুলো।
দেখেন হ্যাঁ, অনেক সুন্দর একটা কোয়ালিটি। এটা দাম কিন্তু মাত্র ভাই পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস। এগুলো কি সবগুলোর কি সাইজ আছে ভাই?
তারপর হ্যাঁ হ্যাঁ সাইজ আছে প্রত্যেকটার। এই যে গেঞ্জি,
দেখেন প্রিন্টিং এর মধ্যে অনেক সুন্দর গেঞ্জি হবে।
প্রিন্টিং এর মধ্যে গেঞ্জি, প্রত্যেকটা গেঞ্জি আলাদা আলাদা কালার হবে। আপনি যেমন কালার নিতে চান এমন কালারই আছে।
দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
এর দাম মাত্র পঁচিশ টাকা থেকে শুরু, তিনটা সাইজ থাকবে পঁচিশ টাকা।
দেখেন অনলি পঁচিশ টাকা থেকে শুরু। এগুলো বিভিন্ন সাইজ, বিভিন্ন কালার আছে, বিভিন্ন রেট আছে।
হ্যাঁ,
আপনারা বিস্তারিত ভিডিও কলে জানিয়ে নেবেন।
পরে এই যে একটা গেঞ্জি, খুবই সুন্দর একটা গেঞ্জি, আনকমন।
দেখেন প্রিন্টিং এর মধ্যে
এটা হলো না ভাই, এটা সলিড গেঞ্জি বলি আমরা, সলিড গেঞ্জি।
সলিড গেঞ্জি
এটা আপনার পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ আছে, তিরিশ আছে, পঁয়ত্রিশ আছে।
মাত্র পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচিশ। এটা বিক্রি ভাই, বিক্রি প্রাইসে বললে পঞ্চাশ থেকে ষাট টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন
কিন্তু এগুলো শুধু আমরা একদম পাইকারি রেটগুলো বলে দিতেছি।
পাইকারি। তারপরে যে প্রিন্টের একটা গেঞ্জি, খুবই সুন্দর আনকমন একটা গেঞ্জি, মাত্র পঁয়ত্রিশ টাকা।
দেখেন অনেক সুন্দর আনকমন ডিজাইন, প্রিন্টগুলো অনেক সুন্দর। অনলি পঁয়ত্রিশ টাকা পিস।
ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন প্রিন্ট হবে।
হ্যাঁ, তারপর এটা হলো আপনার এক কালারের ভারী গেঞ্জির ভিতরে শোরুম কোয়ালিটি, খুবই সুন্দর আনকমন।
অনেক সুন্দর কালারফুল।
হ্যাঁ হ্যাঁ প্রিন্ট আছে, এটা কিন্তু বারোটা বারো কালার হবে।
এখানে কিন্তু অনেক সুন্দর একটা কিন্তু প্রিন্ট দেয়া আছে,
ঠিক আছে, মাত্র দাম হলো চল্লিশ টাকা ভারী গেঞ্জি।
বারোটা বারো কালার।
অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, কারণ শীতের পণ্যগুলো এমনের, একটু শীত পড়লে পার পিস গেঞ্জি এখন তো ডর্জনে বাড়ে পাঁচ টাকা, এক ডর্জনে পাঁচ টাকা বাড়বে। আপনি শীত আসলে পার পিস গেঞ্জিতে বাড়বে পাঁচ টাকা না পনেরো টাকা। ভিডিও যে করি আপনি কেন করি, আমাদের কাস্টমার বিক্রি করি না করি, জাস্ট নতুন কাস্টমার যারা বিদেশ থেকে আইসা দেশে আইসা কি করবে না করবে চিন্তা করতেছে, তাদের আইডিয়া দেওয়ার জন্য, বেকারত্ব দূর করার জন্য। ঘরের ভিতরে মা বোনেরা ব্যবসা করতে চায়, তারা কিভাবে করবে সে আইডিয়া জানে না, কিভাবে মাল নিবে সেটা জানে না। আমরা কিন্তু পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ান কন্ডিশনের মধ্যে মাল দিয়ে থাকি, নির্ভয়ে নির্দ্বিধায় আমার থেকে মাল নিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আর আপনারা যদি আপনার বিশ্বাস যদি না হয় আপনারা একদিন সরাসরি আসবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদেরকে আমরা সবসময় বলি কি, আমার দোকান ভিজিট করেন, দোকান ভিজিট করলে আপনারা সরাসরি কথা বললে একটা অন্যরকম বুঝাই দিতে পারি। ঠিক আছে, তারপরে যতটুকু সময় ফোনে আমাদের থেকে মাল নেয় আল্লাহর রহমতে সুন্দরভাবে বুঝাই দিই, কাস্টমারে দেখাই দেয়, যে জানে না আলাদা আলাদা রেট ফালাই দেই, আলাদা আলাদা স্টিকার দিয়া প্রত্যেকটা রেট লেখা দেয় যাতে বুঝতে সুবিধা হয়।
জি,
আবার এমন ভাবে লেখা দেয় যাতে কাস্টমাররা না বুঝে, যারা আমার থেকে নেয় ওদেরকে বুঝাই দিই। খুবই সুন্দর একটা, হ্যাঁ দুই হাজার ছাব্বিশ সালে আপডেট কালেকশন।
শীতের একটা জনপ্রিয় প্রোডাক্ট।
এটা কিন্তু ভাই কালার আছে প্রত্যেকটার, অনেক সুন্দর সুন্দর হাইনেক, এটা হাইনেক থাকবে।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন,
এর দাম কিন্তু মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
পরে এই হাইনেকের ভিতরে এই যে আরেকটা আপডেট হাইনেক আছে, এই যেটা এক কালার সলিড হাইনেক।
এরপরে দেখেন এক সলিডের মধ্যে এক কালার, এই যে প্রিন্ট থাকবে অনেক সুন্দর।
হ্যাঁ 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 প্রাইস কিন্তু একেবারেই কম, মাত্র পঞ্চাশ টাকা বিক্রি করি।
এগুলো মাত্র
যারা ব্লগ দেখে আমাদের সাথে যোগাযোগ করবে তাদের জন্য পঁয়তাল্লিশ টাকা। কারণ যেই ভাইটা ভিডিও করতেছে এই ভাইটা শুধু একটা ভাই না, ওনার চ্যানেলটা একটা চ্যানেল না, ওনার হুঁশিয়ারি আইটেম না, পুরো বাংলাদেশের ব্যবসায়ী একটা মা বাবা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
কারণ হলো কি, ওদের মাধ্যমে আমাদের পণ্যগুলা দেশে না দেশের বাইরেও প্রচারিত হচ্ছে, তাই তাদের জন্য একটা অফার দিতে হয় চেকের মধ্যে, এই যেটা হ্যাঁ সুন্দর সুন্দর ভাই প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা গেঞ্জি খুবই সুন্দর, একদম ফ্রেশ কিন্তু ভাই, কোনো জয় ঝামেলা নাই, কোয়ালিটি ফুল মাল, ঠিক আছে?
দেখেন চেকের মধ্যে কিন্তু কালার হবে অনেক সুন্দর এগুলো। দেখেন কালার গুলো দেখেন, একদম ফ্রেশ কোয়ালিটি।
এটা মাত্র ভাই পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা একটা গেঞ্জি, ঠিক আছে?
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি পঞ্চাশ টাকা পিস। এগুলো কত বছরের বাচ্চাদের ভাই? এগুলো
এটা বারো চোদ্দ পনেরো এমন বাচ্চা পড়তে পারবো, সাইজ আছে এগুলোর মধ্যে ভাই।
মানে সাইজ আছে এগুলো।
এগুলো নর্মাল, যদি শোরুম কোয়ালিটি নিতে চান শোরুম কোয়ালিটির গেঞ্জি আছে, যে টুইন হাতার ভিতরে খুব সুন্দর সুন্দর গেঞ্জি, স্টাইলিশ কোয়ালিটি ফুল, অনেক সুন্দর সুন্দর।
দেখেন টুইন হাতার মধ্যে কালারফুল মাল, সব শোরুম কোয়ালিটি এগুলো।
হ্যাঁ হ্যাঁ, শোরুম কোয়ালিটি প্রত্যেকটা খুবই দারুণ কোয়ালিটি, ইউনিক ইউনিক কালেকশন ভাই।
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্টিং গুলো দেখেন।
দুই হাজার ছাব্বিশ সালের এগুলা প্রোডাক্ট গুলা, ঠিক আছে?
মাত্র কত করে দিচ্ছেন ভাই এটা?
এগুলো মাত্র পঞ্চান্ন টাকা ভাই, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা পিস।
এটা বিক্রি করবেন দেড়শো টাকা। এই যে একটা পায়ের মোজা দশ টাকা জোড়া।
পায়ের মোজা,
বা একটা কথা কি, আমি শুধু বিডু করতেছি না বা বিডু দিতেছি না, আমাদের উদ্দেশ্য হলো দেশে উদ্যোক্তা তৈরি করা। আমি চাই দেশে মানুষ বেকার না থেকে অল্প পুঁজিতে ব্যবসা শুরু করুক। ভাই বেকারত্ব একটা বড় সমস্যা বাংলাদেশে। তো আমি চাই, আমি বেকার যেমন ছিলাম না, কর্মজীবনে ছিলাম, কর্মজীবন থেকে আমি এই জায়গায় আসছি, দোকান নিচ্ছি, দোকানদারি করতেছি। আমিও চাই প্রত্যেকটা মানুষ ব্যবসা করুক, নিজে নিজে পায়ে দাঁড়াক। ভাই আপনি চাকরি করলে কত বছর চাকরি করতে পারবেন? চাকরি করলে সংসার চালাইতে পারবেন, কিন্তু ভবিষ্যতে কিছু করার কোনো চান্স নাই। দুই লাখ বিশ হাজার টাকা ভরি স্বর্ণ যদি বিয়ে করতে হয়, দুই ভরি স্বর্ণ বউকে দিতে হবে। সেজন্য কি করতে হবে? চাকরি করলে হবে, ব্যবসা করতে হবে।
চাকরি করলে জীবনে সম্ভব না, ব্যবসা করতে হবে,
ব্যবসা করেন, অল্প পুঁজিতে শুরু করেন, দেওয়ার মালিক তো উপরওয়ালা, আমরা তো কিছু না। এই মোজা ভাই ফেদার টাচ, লেখা ফেদার টাচ, কিন্তু এই মোজার মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে।
মানে বিভিন্ন কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন দামের আছে। এটা পনেরো টাকা আছে, বিশ টাকা আছে, পঁচিশ টাকা আছে। এটা হলো পঁচিশ টাকা দামের। এই যে এটা হলো কানবিল, মাত্র পনেরো টাকা, কানের মধ্যে পরে শীতের সময়। একটা প্রাইস বিক্রি করবো সর্বনিম্ন আমাদের থেকে নিয়ে পঞ্চাশ টাকা। তারপর আপনার এই যে টুপি, আনারস টুপি, এটা মাত্র বিশ টাকা।
আনারস টুপি মাত্র বিশ টাকা,
তারপর আপনার আছে এই যে বিড়াল টুপি, মাত্র মাত্র পনেরো টাকা।
বিড়াল টুপি অনলি পনেরো টাকা পিস
তারপর এটা হলো মানকি টুপি, খুবই জনপ্রিয় এলাকার মধ্যে, মাত্র বিশ টাকা।
মাত্র।
পরে চান্দিলাল, এই যে চান্দিলাল বলার কারণ হলো মাথার উপর সাইডটা লাল থাকে, এই জন্য আমরা চান্দিলাল, এটা মাত্র বিশ টাকা।
এই জন্য চান্দিলাল এটা। সেরপরে
তারপর আপনার যে বাচ্চাদের এইসব সেট আছে, বাচ্চাদের এইসব সেট কিন্তু দাম এতটাই কম, আপনি দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন, ভাই আমার কাছে দেন আমি ব্যবসা করব।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
এটা আপনার, হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা যদি খোলা মার্কেটে কিনতে যায় তো মিনিমাম তো ভাই দেড়শো টাকা একশো টাকার নিচে পাওয়া যায় না ভাই।
না না অবশ্যই না, এটার সাথে আপনার পাজামা থাকবে প্লাস সেট।
সেট হবে এটা
হ্যাঁ হ্যাঁ, সেট মাত্র পঁয়ত্রিশ টাকা।
অনলি পঁয়ত্রিশ টাকা। অনেক সুন্দর ভারী কাপড়ের মধ্যে এগুলো, কম্বল ব্লেজার কাপড়ের মধ্যে এগুলো।
সফট, এটা ভিতরে কিন্তু সফট একটা আপনার ব্লেজার কাপড় আছে, ঠিক আছে? এটা হলো আপনার পঁচাত্তর টাকা। টুপিওয়ালা সেট আছে যেটা খুবই সুন্দর, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে কিন্তু এটা, উলের তৈরি এটা।
এই যেটা ভাই এটা বিক্রি করি নব্বই টাকা। ব্লগস দেখা যারা আমাদের সাথে যোগাযোগ করবে ইমো বা হোয়াটসঅ্যাপে বা আমাদের দোকান ভিজিট করবে, তাদের জন্য পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা সেট।
মাত্র পঁচাত্তর টাকা সেট।
এই জায়গার মধ্যে কিন্তু হিউজ পরিমাণ আইটেম আছে, আমি যা যতগুলা যদি দেখাই আমাদের টুপি আইটেম আছে পঞ্চাশটা, আমি দেখালে সম্ভব না, আমি জাস্ট ধারণা দিছি। এই যে ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেটটা দাম বলবো না, কারণ অনলাইনে আমাদের থেকে মা বোনেরা নিয়ে বিক্রি করে, তো ওদের আমি নষ্ট মানে হ্যাঁ বিস্তারিত জানিয়ে নিবেন।
বাচ্চাদের ব্ল্যাঙ্কেট, যারা অর্ডার করবেন বিস্তারিত জানিয়ে নেবেন। জিরো বাচ্চাদের শীতের ব্ল্যাঙ্কেট,
ব্ল্যাঙ্কেটের ভাই বড় এক বছর বাচ্চারা পরতে পারে এটা।
এক বছরের বাচ্চারা পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা ব্ল্যাঙ্কেট,
মানে এটা যদি বাচ্চাদের পরে দেওয়া হয়, মানে বাচ্চাদের আর মানে শীতের টেনশন করা লাগবে না। এটা
শীতের টেনশন করা লাগবে না। চায়না মোজা মাত্র বিশ টাকা, বিশ টাকা জোড়া, জোড়া বিশ টাকা।
মাত্র বিশ টাকা জোড়া চায়না মোজা,
তারপর এটার মধ্যে কিন্তু একটু কমেরও আছে, এই যে মাত্র পনেরো টাকা, এটা মাত্র পনেরো টাকা জোড়া।
মাত্র পনেরো টাকা জোড়া। এটা
ইউনিক পায়জামা দেখায়, যেটা একেবারে নতুন আসছে, পুরো গাউসিয়ানা, পুরো বাংলাদেশের ভিতরে এক নাম্বার, ছাব্বিশে আট ইউনিক ডিজাইন, ঠিক আছে, প্রজাপতি ডিজাইন প্লাস সাইডে আপনার লেস সিস্টেম থাকবে।
দুই হাজার ছাব্বিশ সালের ইউনিক ডিজাইন, প্রজাপতি ডিজাইন থাকবে প্লাস সিকোয়েন্সের কাজ।
এগুলো দাম বলবো না ভাই, দাম বললে কি যারা শোরুমে বিক্রি করে তাদের জন্য অনেক এফেক্ট হয়। তাহলে হ্যাঁ হ্যাঁ, এই যে একটা খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা,
যারা নেবেন তারা আপনারা বিস্তারিত জানিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে এগুলো।
এগুলা কিন্তু ভাই টপসের সাথে ম্যাচিউর করা। তারপরে এই যে আছে বিড়াল পায়জামা, এটার সাথে কি টপস নিবেন ওটা দেখাই দিব, ঠিক আছে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট প্লাস কাজ, মানে এগুলো সেটিং করে আপনারা নিতে পারবেন আপনারা।
হুম, তারপরে এই যে একটা আছে প্রিন্টের, যেটা প্রিন্টের ভিতরে,
দেখেন প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল এগুলো। এখানে শুধু যদি পাজামা আইটেম দেখাতে চাই, দেখেন এখানে হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালেকশন আছে।
তারপর এটা আছে, তারপর এটা আছে লেস পায়জামা আছে, এই যে সিকোয়েন্সের বিড়াল আছে, তারপরে যে এটা আছে, তার হ্যাঁ হ্যাঁ।
দেখেন এগুলো যত আপডেট ডিজাইন লাগে সব এখানে আছে। এখানে এগুলো সব নতুন ডিজাইন, এগুলো
তারপর আমাদের টপস কিন্তু ভাই শুরু মাত্র পঞ্চান্ন টাকা থেকে।
মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা টপস দেখেন, অন্য দোকানে দেখাবে একদম সাদা সাদা লিবেল, কিচ্ছু থাকবে না।
আচ্ছা
আর আমাদের পঞ্চান্ন টাকা টপসের মধ্যে হ্যাঁ হ্যাঁ এমবোস থাকবে, তারপর প্রিন্ট থাকবে এবং ফুল স্লিভ, ঠিক আছে, ফুল কালারফুল, প্রত্যেকটা আলাদা আলাদা কালার হবে।
দেখেন গর্জিয়াস ডিজাইন করা থাকবে এবং প্রিন্ট থাকবে, একদম কালারফুল মাল। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র পঞ্চান্ন টাকা,
ভাই এই টপসটা মাত্র পঞ্চান্ন টাকায় ভাই।
মাত্র পঞ্চান্ন টাকা, এটা বিক্রি করবো একশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর কোয়ালিটি ফুল মাল, যে দেখেন, হ্যাঁ প্রিন্ট হবে, প্রত্যেকটা কিন্তু ভাই কালার হবে।
দেখেন অনেক কোয়ালিটিফুল প্রিন্ট হবে, প্লাস আপনার পাথরের ডিজাইন করা থাকবে, কালার হবে অনেক,
এমন কি যে উপরটার মধ্যে কাজ করা আর নিচেরটার মধ্যে থাকবে না এমন কিন্তু না, প্রত্যেকটার মধ্যে থাকবে।
মানে প্রত্যেকটাতে কাজ করা থাকবে, এটা
হ্যাঁ হ্যাঁ। তারপর এই যে একটা ডিজাইন আছে, একটা মানে ক্যাটাগরির মধ্যে দুইটা ডিজাইন, একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন।
প্রিন্ট করা থাকবে। প্লাস এই যে দেখেন আরেকটা অনেক সুন্দর প্রিন্ট, মানে ডিজাইনটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ। তারপর তারপর আপনার আছে কুর্তি টপস, যে কুর্তি টপস খুবই সুন্দর কোয়ালিটি।
দেখেন কুর্তি টপস প্রিন্ট হবে প্লাস ডিজাইন করা থাকবে কুর্তি, ষাট টাকা পিস।
হ্যাঁ কুর্তি টপস মাত্র ভাই ষাট টাকা। এই যেটা, এটা দাম বলবো না ভাই, দাম বললে ভাই কাস্টমার অনেক ঝামেলা।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল ডিজাইন করা থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, দুইটা ডিজাইন, দুইটা ডিজাইন,
মানে এই একটা বান্ডেলের মধ্যে দুইটা ডিজাইন, বিভিন্ন কালার থাকবে। অ্যাপেল টপস দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল মাল এগুলো।
ঠিক আছে, খুবই সুন্দর আইফোন টপস বলি, অনেক ইউনিক, ইউনিক ভাই, সম্পূর্ণ ইউনিক ভাই, হিউজ পরিমাণ সুন্দর, একদম দুই হাজার ছাব্বিশ সালের
আর ডিজাইন গুলো গুলো দেখেন, দেখেন একদম দুই হাজার ছাব্বিশ সালের নতুন মডেল এবং নতুন ডিজাইন এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব ইউনিক নতুনত্ব ডিজাইন এগুলো। মাত্র কত করে এগুলো ভাই?
ভাই এটা একশো পাঁচ টাকা, কিন্তু ব্লগস দেখে যারা আসবে তাদের জন্য আপনার পঁচানব্বই টাকা।
অনলি পঁচানব্বই টাকা।
না হ্যাঁ, সর্বনিম্ন টপস পঞ্চান্ন টাকা থেকে শুরু, কিন্তু পঞ্চান্ন টাকার টপসটা যেন অবশ্যই মাথায় থাকে, কাজ করা থাকবে, এমবোস সাদা সিধা না ভাই।
টপস ভাই সর্বনিম্ন কত টাকা থেকে শুরু ভাই? কাজ করা থাকবে।
সেটের দাম জিজ্ঞেস করেন না, কেন জিজ্ঞেস করেন না, কারণ আমাদের থেকে যারা আমার বাধা কাস্টমার আছে তাদের এইসব দাম জানার পরে কাস্টমাররা বলে যে ভাই এই দোকানে তো এত দেখছি।
এগুলো কি শোরুম কোয়ালিটি? এগুলো শোরুম কোয়ালিটির আপনার কোটি টপস, এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে, সেট না
এর শোরুম কোয়ালিটি, kurti tops set, set এটার সাথে সেট থাকবে, পায়জামা থাকবে। আপনার বাবুর জন্য আপনি এক পিস দুই পিস নেবেন, আপনি আমার ফোন দিবেন বা এটা দেন, কিন্তু আমরা তো সর্বনিম্ন পাঁচ হাজার থেকে শুরু হয়ে দশ হাজার টাকার ভিতরে মাল দিই পাইকারি, তারপর রেশিও করা থাকে।
সব পাইকারি শুধু।
অনেক সুন্দর একটা সেট, একবারে ইউনিক।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, এগুলো সব ইউনিক ডিজাইন। এগুলো যারা শোরুমে ব্যবসা করেন বা শোরুম ব্যবসা আছে তারা এগুলো নিতে পারেন।
যে দেখেন এই সাইডটা যত মাল দেখতেছেন এগুলো সব শোরুম, হ্যাঁ হ্যাঁ শোরুম কোয়ালিটি, এগুলা সব শোরুম কোয়ালিটির সেট, এগুলা সব শোরুমের মধ্যে বিক্রি করার মতো সেট।
বা এগুলো কি সব বাচ্চাদের, এগুলো সব সেট, সব শোরুম সেট এগুলো। যারা নিতে চান অবশ্যই আপনারা ভিডিও কলে বিস্তারিত জানিয়ে নেবেন।
হ্যাঁ জাইনা নিবেন অবশ্যই, দেখা তারপর শুনে তারপর জাইনা নিবেন।
এগুলো মুঠি, এগুলো সেট হবে, এগুলো
এটা মাত্র আটত্রিশ টাকা, হ্যাঁ সেট হবে মাত্র আটত্রিশ।
আটত্রিশ টাকা সেট।
তারপরে যে আপনার হুডি, শীতের দুই হাজার ছাব্বিশ আপডেট, যেটা ছাড়া শীতের ব্যবসা একেবারেই হয় না, হয় না বললেই চলে, এটা ছাড়া আপনার শীতের ব্যবসা হবে না।
শীতের হুডি,
মা হুডি লাগবে, এটা দাম শুনবেন না ভাই, মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু।
হুডি এটা লাগবে, এটা মাত্র কত করে দিচ্ছেন ভাই?
হিউজ হিউজ পরিমাণ স্টকে আছে
যে এগুলো কি এগুলো সব হচ্ছে দেখেন, এগুলো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে, হুডি কালেকশন এগুলো।
হুডি কালেকশন, হিউজ পরিমাণ আছে, শুধু একটা আর দুইটা না, আপনি যত পরিমাণ নিতে চান পঞ্চান্ন টাকা থেকে শুরু।
মাত্র কত টাকা?
আর অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ এগুলা মাল স্টক একেবারে সীমিত। এই যে দেখেন, এটা হলো আপনার টাইস জ্যাগিংস, হ্যাঁ এটা হলো জ্যাগিংস হলো আপনার সাধারণ ছোট থেকে বড় পর্যন্ত সব রকমের টাইস থাকবে, ঠিক আছে।
দুইটা আইটেম পাবেন। আর এগুলো টাইস কিন্তু সাধারণ না, এগুলো এগুলো আপনার কলি দেওয়া থাকবে এগুলো। ভাই একটা বান্ডেলে কয়টা সাইজ আছে ভাই?
একটা বান্ডেলের মধ্যে ষাট পিস আছে, মানে পাঁচটা সাইজ।
ষাট পিস, পাঁচটা সাইজ।
হ্যাঁ এটা ছোট থেকে বড় পর্যন্ত প্রিন্টের কাছে, ছোট থেকে বড় পর্যন্ত সব রকমের আছে, মা থেকে মার বাচ্চা পর্যন্ত,
মানে কেউ যদি নতুন, মানে এটা মা থেকে বাচ্চা পর্যন্ত সাইজ আছে এটা,
হ্যাঁ হ্যাঁ সব রকমের সাইজ আছে। এর দাম কিন্তু মাত্র একেবারে কম, মাত্র চল্লিশ টাকা থেকে, মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ পার
মানে এভারেজ সাইজ পাঁচটা সাইজ, মানে মা মার যদি নেয় মার জন্য চল্লিশ, বাচ্চার জন্য চল্লিশ।
চল্লিশ। কিন্তু একটা মানে ছোটটাই বিক্রি করবেন একশো টাকা, আর বড়টা দেড়শো টাকা, ঠিক আছে।
প্লাজো
গরম নাই শীত নাই সব সময় চলে।
প্রিন্টের জন্য, প্রিন্টের মধ্যে এগুলো চল্লিশ টাকা পিস।
হ্যাঁ মাত্র মাত্র চল্লিশ টাকা। পরে জ্যাগিংস আছে, এই যে জ্যাগিংস, জ্যাগিংস এর দাম বলবো না, যে এটা একটু দোকানদাররা, হ্যাঁ দুইটারও হবে।
ভাই এটা কি মা মেয়ে দুইটারই হবে? মানে সব সাইজ আছে এটা।
হ্যাঁ সব এক্সপোর্ট কালেকশন খুবই সুন্দর, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
দেখেন প্রিন্টের আপনার এক্সপোর্ট কোয়ালিটি এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা।
আবার নিচে কাজ করা থাকবে, তারপর আপনার প্রিন্টের থাকবে, বিভিন্ন কোয়ালিটির থাকবে, হ্যাঁ কলি করা থাকবে।
বা কলি করা থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে এগুলো।
তাই আর্মি ট্রাউজার, ঠিক আছে, খুবই সুন্দর কোয়ালিটি ফুল মাল।
এই যে আর্মি ট্রাউজার, এটা কিন্তু বাচ্চাদের একটা চয়েসফুল একটা ডিজাইন,
হ্যাঁ মাত্র নব্বই টাকা থেকে শুরু, মাত্র নব্বই টাকা থেকে শুরু।
নব্বই টাকা থেকে শুরু, কলি করা থাকবে এগুলো।
প্রত্যেকটা কলি করা থাকবে, কোয়ালিটি থাকবে ভালো। এবং শীতের গরমের ছেলেদের গেঞ্জি, মেয়েদের গেঞ্জি, যত রকমের প্রোডাক্ট আপনার দরকার সব রকমের প্রোডাক্ট আমাদের চিটাগাং গার্মেন্টস এন্ড হুঁশিয়ারিতে পাবেন। আর অবশ্যই আপনি দোকান ভিজিট করবেন, সেটা সেই ক্ষেত্রে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে তারপর আসবেন।
ভিউয়ার্স, এখানে হুশিয়ারি মালের শীতের অসংখ্য হাজার হাজার কালার এবং হাজার হাজার ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।